শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে তোমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখার চেষ্টা করবে। আমাদের চ্যানেলটিকে যারা এখন সাবস্ক্রাইব করো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটি না টেনে সম্পূর্ণটি দেখার চেষ্টা করো।
যারা অনলাইনে কেনাকাটা করতে পছন্দ করো, দারাজের একটি গ্রুপ আমাদের খোলা হয়েছে, তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো দারাজের এই যে টেলিগ্রাম গ্রুপটি, একটি দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম একটি হোয়াটসঅ্যাপ, যে কোনো একটা যুক্ত হয়ে যেতে পারো। এখানে তোমরা দারাজের কখন কোন অফারটি দেয়, কখন কোন অফারে তোমরা ভালো সুযোগ নিতে পারো। যেমন এখানে একটি দেখতে পাচ্ছ, এখানে একটি দোলনা রয়েছে, এটি এগারোশো পঞ্চাশ টাকা দাম, কিন্তু তোমরা চাইলে দুশো পঁচিশ টাকা কিনতে পারো। সেটি কিভাবে কিনতে পারবে, কখন এই অফারটি থাকবে, কতজন এই অফারটি নিতে পারবে, সে সম্পর্কে বিস্তারিত এই গ্রুপে বলা আছে। তোমরা চাইলে এই গ্রুপে যুক্ত হয়ে যেতে পারো। এই গ্রুপে এখন পর্যন্ত একশো ছেষট্টিটা পোস্ট করা হয়েছে এবং একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও রয়েছে এদের। তোমরা এই গ্রুপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখানে যুক্ত হয়ে যেতে পারবে।